প্রায় এক দশক ধরে রাজধানী সহ সারা দেশে দাপিয়ে বেড়ানো কিশোর গ্যাংয়ের সদস্যদের হাতে এখন উঠে এসেছে চাপাতি। পাড়া মহল্লায় দিনে দুপুরে চাপাতি নিয়ে ঝাঁপিয়ে পড়ছে ওরা। ৫ আগস্ট সরকার পতনের পর রাজধানীর অলিগলি থেকে শুরু করে রাজপথ পর্যন্ত চাপাতি বাহিনীর নিয়ন্ত্রণে চলে যায়। এলাকার আধিপত্য বিস্তার থেকে শুরু করে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, এমনকি খুনোখুনির ঘটনাও ঘটছে এই চাপাতি বাহিনীর হাতে। এতে আতঙ্কিত রাজধানী সহ দেশের বিভিন্ন শহর, পাড়া মহল্লার বাসিন্দারা। পুলিশ সদর দপ্তর সংশ্লিষ্ট সূত্র মতে, সম্প্রতি এই কিশোর গ্যাংয়ের নতুন করে যুক্ত হয়েছে চাপাতি বাহিনী। সারা দেশেই তাণ্ডব চালাচ্ছে তারা। রাত যত গভীর হয়, অলিগলিতে এদের চকচকে চাপাতির প্রদর্শন দেখা যায়। ভয়ে সাধারণ নাগরিকরা মুখ খুলছে না। দেশে ২৩৭টির মতো কিশোর গ্যাং গ্রুপ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ঢাকায় ১২৭টি। পুলিশের খাতায় এসব গ্রুপের সদস্য সংখ্যা ২,৩৮২ জন। সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনার উল্লেখ করা যাক। গত দুয়েক আগে বিকালে রায়ের বাজার বেড়িবাঁধ সংলগ্ন টিনশেড বাড়ির উপর এক কিশোরকে ৪-৫ জনের কিশোর গ্রুপ চাপাতি দিয়ে প্রকাশ্যে কোপাতে দেখা যায়। মোহাম্মদপুরের আসাদ অ্যাভিনিউয়ের ফুটপাতে গভীর রাতে এক চাপাতির পথচারীর কাছ থেকে ছিনতাই করার সময় চাপাতি বাহিনীকে চকচকে চাপাতি প্রদর্শনের দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। গত মাসে যাত্রাবাড়িতে রিকশায় এক দম্পতির কাছ থেকে সর্বস্ব ছিনিয়ে নেয় চাপাতি বাহিনী। এ সময় চাপাতির আঘাতে স্বামী গুরুতর আহত হন। চলতি বছরের শুরুতে গত ৩ জানুয়ারি সন্ধ্যা ৬টার থেকে রাত ১০টা পর্যন্ত আদাবরের মেহেদীবাগ, আদাবর বাজার এলাকায় দেশি অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দেয় কিশোর গ্যাং সদস্যরা। এতে বাধা দেওয়ায় এলাকাবাসীর উপর হামলা করে গ্যাং গ্রুপের কয়েক সদস্য। এ ঘটনায় পুরো এলাকায় অর্ধশতাধিক স্থানীয় বাসিন্দা আহত হন। ৫ ফেব্রুয়ারি রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকায় মাদক বিরোধী অভিযান চলাকালে কিশোর গ্যাংয়ের এক সদস্য চাপাতি দিয়ে পুলিশের উপর হামলা চালায়। এতে আহত হন পুলিশের ৪ জন সদস্য। হামলার ঘটনার নেপথ্যে রায়ের বাজার বোর্ডঘাট এলাকার কিশোর গ্যাং পাটালি গ্রুপ জড়িত বলে জানায় পুলিশ। নেতৃত্বে দেয় ল্যাংড়া হাসান, ফরহাদ ও চিকু শাকিল। সব মিলিয়ে হামলা চালায় ৩০ থেকে ৪০ জন। ১ ফেব্রুয়ারি রাত ৯টার দিকে রাজধানীর হাতিরঝিল এলাকায় কিশোর গ্যাংয়ের দুপক্ষের গোলাগুলির সময় এক কলা ব্যবসায়ী ও কিশোর গুলিবিদ্ধ হয়। সোমবার রাতে উত্তরার ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডে রিকশা যাত্রী মেহেবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তি উপর চাপাতি বাহিনীর ঝাঁপিয়ে পড়ে। এ সময় মেহবুলের সামনে নাসরিন দাঁড়িয়ে চাপাতি বাহিনীর হামলা থেকে রক্ষা করে। এ হামলার ঘটনায় ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বুধবার রাত ১১টার দিকে মগবাজার ফ্লাইওভারের নিচে সড়কের এক কিশোর যাত্রী দম্পতিকে চাপাতি বাহিনী তাদের চাপাতি দেখিয়ে মানিব্যাগ ও মোবাইল ফোন ছিনতাই করে মোটরসাইকেলে করে চলে যায়। ঢাকা মহানগর পুলিশ সদর দপ্তর সূত্রে বলছে, ডিএমপির প্রতিটি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের সদস্য রয়েছে। ঢাকায় অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ৪০%ই কিশোর। আগের চেয়ে তাদের দলের সংখ্যা বেড়ে হয়েছে ২০ হাজারেরও বেশি। তাদের হাতে এখন পিস্তল সহ আধুনিক ধারালো অস্ত্র যেমন চাপাতি, বেকি, বার্মিজ চাকু, কিরিচ রয়েছে। রাজধানীর মোহাম্মদপুর, আদাবর, মগবাজার, যাত্রাবাড়ি, মিরপুর ও উত্তরা এলাকায় কিশোর গ্যাংয়ের চাপাতি বাহিনীর প্রকাশ্য দাপট রয়েছে। মোহাম্মদপুর স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় কিছুদিন পরপর কিশোর গ্যাং গ্রুপের সদস্যরা ছিনতাই চালায়, আবার সেই দেশি অস্ত্রশস্ত্র নিয়েই মহড়া দেয়। সন্ধ্যার পর বাইরে বের হতে ভয় লাগে তাদের। মহড়া দেওয়ার সময় বাসাবাড়ির জানালার গ্লাস ভাঙচুর, লাইট ভাঙচুর করে গ্যাংয়ের সদস্যরা। আদাবর এলাকার চিহ্নিত মাদক কারবারিদের নেতৃত্বে চলছে কিশোর গ্যাংগুলো। পুলিশের এক প্রতিবেদনে উঠে এসেছে, ঢাকার মধ্যে আদাবর ও মোহাম্মদপুর এলাকায় কিশোর গ্যাংয়ের তৎপরতা সবচেয়ে বেশি। এ দুটি স্থানে একাধিক কিশোর গ্যাংয়ের কয়েক হাজার সদস্য রয়েছে। আদাবর এলাকায় আলিফ হাউজিং, শ্যামলী হাউজিং, শেখেরটেক ও ঢাকা উদ্যান এলাকায় সব ধরনের অপরাধের সঙ্গে এদের জড়িত থাকার তথ্য পেয়েছে পুলিশ। এছাড়া মিরপুর, উত্তরা, পুরান ঢাকার বিভিন্ন মহল্লা, ডেমরা সহ রাজধানীর ৫০টি থানা এলাকায় কিশোর গ্যাংয়ের অপরাধমূলক কর্মকাণ্ড আগের চেয়ে বেড়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, বেপরোয়া কিশোর গ্যাং সদস্যদের ধরতে ডিবি কাজ করছে। এরই মধ্যে বেশ কয়েকজন গ্যাং সদস্যকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, কিশোর গ্যাংয়ের পৃষ্ঠপোষকদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা জরুরি। এছাড়া সমাজে বিভিন্ন স্তরে যে ব্যত্যয়গুলো রয়েছে সেগুলো সংশোধন করা প্রয়োজন। আইনের বিষয়গুলোতে আরও কিছু সংযোজন বিয়োজন প্রয়োজন। পাশাপাশি যারা সমাজের দায়িত্বশীল নাগরিকদের তাদের এগিয়ে আসার দরকার।